সুইজারল্যান্ডের গরু জগৎ বিখ্যাত, সেটি আমরা সবাই জানি, কিন্তু সেখানে গেলে দেখতে পারবেন প্রতিটি গরুর গলায় এখন ঘন্টা ঝোলানো থাকে। এইভাবে ঘন্টাগুলো নিয়ে তাদের হাঁটতে অসুবিধা হলেও মালিকরা প্রায় সবগুলো গরুর গলায় ঘন্টা বেঁধে দেয়। এখন প্রশ্ন উঠতে পারে, ঠিক কেন, কি কারণে গরুর মালিকেরা তাদের গলায় ঘন্টা ঝুলিয়ে দেয়? সাধারণত সবুজ চারণভূমিতে গরুর পাল ঘাস খাচ্ছে, তাদের গলায় ঝোলানো ঘন্টা সারাক্ষণই টুংটাং আওয়াজ করছে। এটি সুইজারল্যান্ডের অন্যতম একটি প্রতীক হিসেবেই ধরা হয়। মূলত পশুপালকেরা পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে বা বিস্তীর্ণ সমভূমিতে তাদের গবাদি পশুদের নিজেদের নজরে রাখতে গরুর গলায় ঘন্টা বাঁধেন। গরু যখন বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘুরে বেড়ায় এবং বৈরী আবহাওয়ার সময় গরুগুলোকে খামারে আশ্রয় ফিরিয়ে আনার দরকার হয়, তখন এটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ঘণ্টাগুলো সাধারণত লোহা, ব্রোঞ্জ, পিতল, তামা বা কাঠ দিয়ে তৈরি করা হয়। ঘন্টা বা বেল্টটি ঝুলিয়ে দেওয়া হয় একটি কলারের সঙ্গে। কলারটি তৈরি করা হয় চামড়া ও কাঠের তন্তু দিয়ে। গরুর ঘন্টার কারুকাজ ভৌগোলিক অবস্থান এবং সংস্কৃতি অনুসারে পরিবর্তিত হয়। গরুর ঘন্টা এবং কালার তার ওপর সংযোজিত অলঙ্কারগুলো সাধারণত বেশ সুন্দর ও নান্দনিক হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে, বিশেষ করে সুইজারল্যান্ডে গরুর গলায় ঘন্টা বাঁধার রেওয়াজ এখনও প্রচলিত। মালিকেরা বিস্তীর্ণ সমতল ভূমি ও পাহাড়ি এলাকায় তাদের গবাদি পশু সন্ধানের জন্য কেবল ঘন্টার আওয়াজগুলো অনুসরণ করেন। পশুপালকেরা বেল্টের আওয়াজের মাধ্যমে প্রাণীটির অবস্থান সম্পর্কে জানতে পারেন। সুরক্ষা ছাড়া কৃষকরা তাদের গরুকে ঘন্টা পরান, কারণ এটি তাদের স্থানীয় ঐতিহ্যের একটি অংশ। কিছু ধর্মীয় বা সাংস্কৃতিক বিশ্বাস ঘন্টা প্রচলনের নেপথ্যে ভূমিকা রেখেছে, তা নিয়ে বেশ কিছু কথা প্রচলিত রয়েছে, যা লোকমুখে কালে কালে তৈরি। কিছু সংস্কৃতির মানুষ বিশ্বাস করে নির্দিষ্ট অলঙ্কারগুলো অসুস্থতা প্রতিরোধ বা নিরাময়ের শক্তি হিসেবে জাদুকরী সুরক্ষা দেয়। তবে কিছু গবেষণায় দেখা গেছে ঘন্টার আওয়াজে এর বিপরীত প্রভাব রয়েছে। শিকারীদের পশুপালের অবস্থান সম্পর্কে ধারণা দেয় এবং পশু ঠিক কতদূরে অবস্থান করছে তারও ধারণা দেয় এই শব্দ। ফলে গবাদি পশুরগুলোর ওপর যে কোনো সময় হিংস্র প্রাণীর হামলা করতে পারে। এই ঘন্টা লাগানোর প্রথা মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং লাতিন আমেরিকাতে পশুর গলায় ব্যবহৃত হয়। প্রথম ঘন্টার প্রত্নতাত্ত্বিক প্রমাণ মিলেছে নিওলিথিক চীনে, খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ থেকে পাঁচ হাজার বছরের বেশি আগে। পশ্চিম এশিয়ায় ঘণ্টাটির প্রথম উপস্থিতির প্রমাণ মেলে খ্রিস্টপূর্ব এক হাজার সালে। এরপর ধীরে ধীরে মেষ পালনের জন্য পশুর গলায় ঘন্টা বাঁধার রেওয়াজটি মধ্যপ্রাচ্য, কার্থাজিনিয়ান গ্রিক এবং রোমান সংস্কৃতিতে প্রবেশ করে। এছাড়া ইউরোপ জুড়ে অনেক উৎসবে কেন্দ্রীয় ভূমিকা পালন করে এই ঘন্টা। পশ্চিম ইউরোপে যখন বসন্তে তুষার গলে, গ্রামের গরুগুলোকে তখন চড়ানোর জন্য পাঠানো হয় উঁচু আপলাইন খেতে। এটি একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়, একে বলা হয় আলপাস যুগ। অনুষ্ঠানটি দেখতে গরুর মিছিলের মতো, অর্থাৎ সকল গরু সমবেতভাবে দল বেঁধে উচ্চারণ ভূমিগুলোর দিকে এগোতে থাকে। প্রতিটি গ্রামে উৎসব পালন করে গরুর শিংগুলোতে বসানো হয় ফুলের পুষ্পস্তবক। গ্রামের সেরা দুধ উৎপাদনকারী গরু মিছিলের নেতৃত্ব দেয় এবং সবচেয়ে বড় ঘণ্টাটি পরে। ঘণ্টাটি বিভিন্ন আকারের তৈরি করা হয় এবং সে বছর গরুকে তাদের দুধের উৎপাদন অনুযায়ী পুরস্কৃত করা হয়।